ঠিক আছে, আজকে ঠিক আছে।
তুই বিয়ে করবো তো? হ্যাঁ, তোর যে মায়া একটা বাচ্চা আছে, এ জানে? এ তুই জানাস?
আমি জানি কাকু।
জানিস তারে বিয়ে করবি তো?
বিয়ে করবো।
বাচ্চাটা কেন রাখবো?
তারে যদি কোনোদিন কষ্ট দেস, এটা এই জায়গাটার নাম কি?
হ্যাঁ,
তা তোর বাড়ি কোন?
মোহনপুর। খয়েরপুর।
কোন জায়গা?
তো খয়েরপুর দোলরা।
দোলরা। দোলরা। তোর নেতা কেন রে?
নেতা দাদা নেতা কইতাম।
তুই কোন পার্টি করো?
আরে ও পুরোরা
বিজেপি করলে নাম ক।
তো ইয়ে
ভাস্কর
হ্যাঁ হ্যাঁ, ভাস্কর কাকু আমার দোকানের লোক হইবে।
ভাস্কর না? আমরা কোন
ফোন করেন কাকু।
মালা বড় বড় উপরে নিচে হলো না তো।
সাতবার।
আরে কালো
সাতবার, সাতবার না তিনবার নিয়ে।
তিনবার হয়েছে দেখি রাখ, তিনবার হইয়া গেল।
একটু মন্দ করে ধরেছো না?
আরে মন মুখে ধরাইবো মামা, ধরাইবো। হ্যাঁ, ঘুরে লাও। কোন দিক থেকে বল? এদিকে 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 এদিকে।
যা কথা তাই সত্য কইবা, ঠিক আছে? তোমার নাম, পিতার নাম, মাতার নাম, বাড়ি, গ্রাম, থানা। তুমি যে আজকে এ বিবাহ করলা, কার সঙ্গে করলা এবং কোন জায়গাত করলা এটা?
কালী মন্দির, বাজার কালী মন্দির।
হ্যাঁ,
রাজশ্রী পালের সঙ্গে।
রাজশ্রী পালের সঙ্গে। রাজশ্রী পালের বিয়ের যেন করছো, বা রাজশ্রী পালের সঙ্গে কতদিন তোমার সম্পর্ক, ভালোবাসা?
তো
বছর খানেক। তুমি সৎ ইচ্ছা করতেছো করছো তো? হ্যাঁ, তোমার কে কোনো প্রেশার কিট কেউ এটা জোর জবরদস্তি কেউ করছে না তো? তুমি সৎ ইচ্ছা করছো তো? তাইরে কষ্ট দিও না। রূপা, তুমি তোমার কিছু কথা থাকলে তুমি কো, তোমার কথা থাকলে। তোমার নাম কি? রাজশ্রী পাল, ঠিক আছে। তুমি যে এই দেবাশিস পালের সঙ্গে তোমার বিবাহ হইল অক্ষণ কালী মন্দিরে, সৎ ইচ্ছে হয়েছে নি? হ্যাঁ, জুড়ে কো, সৎ ইচ্ছে নেই, কোনো প্রেশার কিট নাই তো, কেউ জোর জোর জবরদস্তি নাই তো? এবং তোমাদের সম্পর্ক কত বছর ছিল?
দেড় বছর।
হ্যাঁ, এক বছর ছিল। তো তোমার কাছে একটা রিকোয়েস্ট, তো সে সব কিছু জানে তো, আগে যেন বিবাহ হয়েছে সে জানো তো, স্যার যেন একটা বাচ্চা আছে জানো তো, এই বাচ্চাটা তুমি কষ্ট দিও না, মার সামনে তুমি তারে গ্রহণ করছো, তুমি সসম্মানে মোহনপুরের জামাই আদর পাইবা, জামাই ভালোবাসা পাইবা, ঠিক আছে। এরপরে দিয়ে তোমরা স্বাভাবিকভাবে কোনো মিল মিশা থাকলে আমরা এটাও করে দিব না। আর তুমি একটা কাজ করবা, তারা পরিবারের থেকে একটা দাবি রাখছে, মানে প্রস্তাব রাখছে, তুমি টুডে টুমোরো আজ থেকে দুই চার দিন পরে হইলো তার লোক একটা মেরিজ মানে কোর্ট ম্যারেজ করে লিও, কেমন করে লিও। আর তুমি সসম্মানেই মোহনপুরে ভালোবাসা পাইবা, তোমার জামাই হিসেবেই এই ভালোবাসাটা থাকবো, ঠিক আছে। তো এখন কি তুমি তাইরে নিয়ে যাইবা গা তোমার বাড়িতে যাইবা গা না? তো পরবর্তী সময় তুমি কি করবা, রূপারে দিয়ে এখানে যারা আছে তুমি জানাইও কবে কিতা করবা, ঠিক আছে? হ্যাঁ, আর যাওয়ানোর সময় ঠিক আছে, তোমার গাড়িও আছে, গাড়ি লইয়া তুমি যাইও গা, ঠিক আছে? ঠিক আছে, মার কাছে বক্তি দিয়ে যাবো।